বইসা কথা বলি।
কোথায় বসবো? ছাদ তো কুয়াশায় ভেজা।
মৃদুল চট করে তার লুঙ্গি খুলল। পূর্ণা শুরুতে চমকে যায়, পরে দেখল মৃদুলের পরনে প্যান্ট আছে। মৃদুল তার লুঙ্গি ছাদের মেঝেতে বিছিয়ে বলল,
বইসা পড়ো।
পূর্ণা মনে মনে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বলে লুঙ্গির উপরে বসল। কিছুটা দূরত্ব রেখে মৃদুল বসল, বলল,
প্যান্টের উপরে লুঙ্গি পরার সুবিধা হইল এইডা, যে কোনো দরকারে কামে লাগে। একবার টুপি ছাড়া রাইতে মাছ ধরতে গেছিলাম, ঠান্ডা বাতাসে মাথা সে কি বেদনা। এরপর করলাম কি,
পূর্ণা বাধা দিয়ে বলল,
লুঙ্গি দিয়ে টুপি বানিয়েছেন তাই তো?
মৃদুল গর্বের সাথে বলল,
হ, উপস্থিতি বুদ্ধি এইডা।
পূর্ণা হাসল। মৃদুল অনেক রাগী, অহংকারী, তবু সে মুগ্ধ করার মতো একটা মানুষ। সব সময় ঠোঁটে হাসি থাকে। এই মুহূর্তে রেগে ওই মুহূর্তে সব ভুলে যায়। পূর্ণা ছাদের মেঝেতে তাকালো। চাঁদের স্নিগ্ধ আলোয় ছাদের মেঝেতে থাকা শিশির চকচক করছে। স্বচ্ছ রূপালী ঝর্ণার মতো চাঁদের আলো যেন চারপাশ ভাসিয়ে নিচ্ছে। কুয়াশা ভেদ করে চাঁদ উঁকি দিচ্ছে বারংবার। দুজনের মাঝে পিন পতন নীরবতা নেমে আসে। নীরবতা ভেঙে মৃদুল ডাকল,
পূর্ণা,
হুম।
আমার কানতে ইচ্ছা করতাছে।
পূর্ণার হৃদয় কেঁপে উঠল। সে মৃদুলের দিকে মুখ করে বসল, বলল,
কেন?
জানি না, আমি যখন যেটা চাইছি পাইছি। এই প্রথম কিছু পাইতে গিয়া ভয় করতাছে।
কি সেটা?
মৃদুল সরাসরি পূর্ণার চোখের দিকে তাকিয়ে বলল,
তোমারে, তোমারে পূর্ণা।
নিস্তব্ধ প্রহরে জ্যোৎস্নাময় রাতে একাকী দুজনের মাঝে প্রেমিক যখন বিভ্রম নিয়ে উচ্চারণ করে ভালোবাসার কথা, প্রেমিকার হৃদয়ে কি হয় জানে না পূর্ণা। তবে তার বেলা সে দম্ভ অন্ধকার এক অনুভূতির স্বাদ পেয়েছে। সব পাখ পাকালি তাদের নীড়ে ঘুমাচ্ছে শীতে, শুধু পেঁচারা জেগে আছে। থেমে থেমে তারা ডাকছে, কনকনে শীতল হাওয়া বইছে। পূর্ণা মৃদুলের এক হাত ধরে বলল,
আপা সব সময় বলে, ভাগ্যে যা আছে তাই হয়, আল্লাহ কপালে যা লিখে রাখেন তাই হয়, তাই চিন্তা করবেন না।
তুমি আপনি করে আর কথা কইবা না, তুমি কইবা।
পূর্ণা চট করে অন্যদিকে ফিরল, বলল,
পারবো না।
যা কইছি হনো, নইলে কিন্তু
কি করবেন?
ছাদ থাইকা ঝাঁপ দিয়া মইরা যামু।
পূর্ণা ভ্রু কুচকাল, বলল,
এসব কি কথা?
দেখাইতাম ঝাঁপ দিয়া।
মৃদুল গুরুতর ভঙ্গিতে কথা বলছে। এই ছেলে দেখানোর জন্য ঝাঁপ দিয়ে দিতেও পারে। পূর্ণা বলল।
আচ্ছা থাক, লাগবে না, আমি তুমিই বলবো।
মৃদুল হেসে বলল।
তাইলে কও।
কি বলবো?
তুমি।
তুমি।
মৃদুল হাসল, হাসল পূর্ণাও। আকাশের বিশাল উজ্জ্বল চাঁদটি আর তার সাথী তারাদের নিয়ে পূর্ণা মৃদুলের প্রেম কথন চলে সারা রাত। দুজন মুঠো মুঠো চাঁদের আলোকে সাক্ষী রেখে কাটিয়ে দেয় মুহূর্তের পর মুহূর্ত। দিনে একটা অঘটন ঘটে যাওয়ার পরও প্রকৃতি তাদের মনে প্রাণে প্রেম নিয়ে আসে গোপনে। এই যেন কোনো কিছুর ইঙ্গিত, নয়তো অসময়ে কেন এমন সুসময় দেখা দিল। কাক ডাকা ভোরে আমির হাওলাদার বাড়িতে পা রাখল। সে সবে মাত্রই ফিরেছে, মাথা তুলে দাঁড়াতে পারছে না। ঢাকা থেকে নিয়ে এসেছে নতুন বোঝা, যে বোঝা তাকে নুইয়ে রেখেছে। যখনই সে গোপন যুদ্ধে জয়ী হল, দেখতে পেল আলোর রেখা, তখনই সামনে নেমে এসেছে ঘোর অন্ধকারের দেয়াল। সুখ নামক বস্তুটি নিমিষে আড়াল হয়ে গেল। এই পৃথিবী যেন তার বিরুদ্ধে চলছে। সে অনুভব করছে এই পৃথিবী আর তার নয়। বিষের বাতাস ছড়িয়ে আছে চারিদিকে। পায়ের নিচের জমিন আর তাকে চায় না। শত শত অভিশাপের বলি কানে বাজে। অভিশাপগুলোকে তো সে হেসে উড়িয়ে দিয়েছিল, তাহলে তারা জীবনে ফিরে এলো কি করে? আমির জানে না। লতিফা অন্দরমহলের দরজা খুলে আমিরকে দেখতে পেল। আমির লতিফাকে দেখে মাথা উঁচু করে ঢোক গিলে বলল।
ভাত আছে, ঠান্ডা হলেও চলবে।
লতিফার শরীর কেঁপে ওঠে। আমিরের এরকমভাবে ভাত খোঁজাতে সে কেন যেন চমকে যায়। আমিরকে সে জমের মতো ভয় পায়, তাই কোনো প্রশ্ন করল না। লতিফা অস্থির হয়ে পড়ল, বলল।
আনতাছি আমি, আনতাছি।
সৌভাগ্যক্রমে আমিরের ভাগ্যে গরম ভাতই জোটে। ফজরের আজানের সাথে সাথে লতিফা রান্না বসিয়েছিল। ভাতের পাতিল নামিয়েই আমিরকে ভাত দিয়েছে। আমির প্রথম লোকমা মুখে দেওয়ার পূর্বে লতিফাকে প্রশ্ন করল।
পদ্মজা ভালো আছে?
লতিফা গতকালের ঘটনা বলতে গিয়েও বলল না, বলল।
হ, ভালা আছে।
আমির গাপুস গুপুস করে ভাত খেল। সারা রাত্রি সে শীতবস্ত্র ছাড়া ছিল, ফলে শরীর মৃত মানুষের মতো ঠান্ডা হয়ে যায়। তাই সদ্য রান্না হওয়া গরম ভাত খুব উপভোগ করে খেয়েছে। খাওয়া শেষে দ্বিতীয় তলায় উঠল। পদ্মজা কুরআন শরীফ পড়ছে। তার মধুর সুর মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো। আমির ঘরে প্রবেশ করার পূর্বে দরজার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। তারপর ঘরে ঢুকে পদ্মজার দিকে তাকালো না। আলমারি খুলে জ্যাকেট, মোজা, টুপি বের করল।
পদ্মজা আর চোখে আমিরকে দেখে পড়ায় মনোযোগ দিল। আমির তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে যায়। সিঁড়ির কাছে এসে আবারও থম মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। দৃষ্টি রয়ে যায় পদ্মজার ঘরের সামনে। পাতাল ঘরের এ ওয়ানে রিদওয়ান শুয়েছিল, তার সাথে একজন সুন্দরী নারী। দুজনের অপ্রীতিকর অবস্থা। হঠাৎ আমিরের আগমনে রিদওয়ান চমকে যায়। তারপর হেসে আমিরকে বলে,
সব ঠিক আছে।
আমির এক হাত কপালে চেপে ধরল, তারপর সেই নারীর উদ্দেশ্যে বলল,
এই শালি, শরীর ঢাক।
আমিরের কণ্ঠে তীব্র ঘৃণা। অশুভ সুন্দরী নারীটি দ্রুত চাদর গায়ে জড়িয়ে নিল। রিদওয়ান বলল,
ওরে বকতেছস কেন?
আমির একটা খাম রিদওয়ানের মুখের উপর ছুড়ে দিল, তারপর এ টুতে চলে গেল। পদ্মজা রান্নাঘরে জুলেখা বানুকে দেখে অবাক হল। অচেনা হলেও সালাম দিল।
আসসালামু আলাইকুম।
জুলেখা তীক্ষ্ণ চোখে পদ্মজার দিকে তাকালেন, অবহেলার স্বরে বললেন,
ওয়ালাইকুম আসসালাম।
রিনু ছিল রান্নাঘরে। পদ্মজা রিনুর দিকে তাকিয়ে ইশারায় প্রশ্ন করল, অচেনা মহিলাটি কে? রিনু হেসে বলল,
মৃদুল ভাইজানের আম্মা।
পদ্মজার ঠোঁটে হাসি ফুটল। জুলেখার দিকে এক পা এগিয়ে এসে বলল,
দুঃখিত, চিনতে পারিনি। আপনি প্লেট ধুচ্ছেন কেন? রাখুন, আমি ধুয়ে দিচ্ছি।
জুলেখা মুখ ফিরিয়ে নিলেন। তিনি চুপচাপ প্লেট ধুয়ে চুপচাপ বেরিয়ে গেলেন। মুখের প্রতিক্রিয়াতে পদ্মজার প্রতি ছিল অবজ্ঞা, ঘৃণা। পদ্মজা মনে মনে আহত হয়। জুলেখার দৃষ্টি ক্ষত বিক্ষত করে দেওয়ার মতো ছিল। পদ্মজা জুলেখার যাওয়ার পানে চেয়ে রইল। রিনু পদ্মজার পাশ ঘেঁষে দাঁড়ায়, ফিসফিসিয়ে বলল,
আমার মনডা কই, এই বেডির ওপর জিনের আছর আছে।
পদ্মজা রিনুর দিকে চোখ রাঙিয়ে তাকাল, বলল,
উনি আমাদের বাড়ির মেহমান। মুখে লাগাম দাও রেনু। পূর্ণার জন্য খাবার নিতে পারবো?
লতিফা শাড়ির আঁচল দিয়ে হাত মুছতে মুছতে রান্নাঘরে ঢুকল। পদ্মজার প্রশ্নের জবাবে বলল,
হ পদ্ম, নিতে পারবা, খাড়াও আমি দিতাছি। তুমি খাইবা কখন?
পূর্ণা আমার খাবার একসাথে দিয়ে দাও বুবু।
দিতাছি। রিনু, জলদি বাটি দে।
রিনুর বদলে পদ্মজা এগিয়ে দিল। খাবার নিয়ে উপরে যাওয়ার সময় পদ্মজাকে দেখে জুলেখা হাতের গ্লাস শব্দ করে টেবিলে রাখলেন। পদ্মজা বুঝতে পারে জুলেখার ঘৃণা এবং বিরক্তির কারণ বোধহয় গতকালের অপবাদ তিনি শুনেছেন। পদ্মজার ভয় হয়, পূর্ণার বিয়েটা হবে তো? জুলেখাকে দেখে মনে হচ্ছে বিয়ের কথা বলার অবস্থাতেও তিনি নেই। জুলেখার কপাল আর ভ্রু যুগলে পদ্মজার চোখ আটকে যায়।
যেন হেমলতার কপাল আর ভ্রু দেখছে সে, হুবহু একই রকম। পদ্মজার বুকটা হু হু করে ওঠে। সে দুই চোখ মেলে জুলেখার কপালের দিকে তাকিয়ে থাকে। তার চোখের দৃষ্টিতে যেন জন্ম জন্মান্তরের দুঃখ। পদ্মজাকে দাঁড়িয়ে থাকতে দেখে জুলেখা উঠে চলে যান। পদ্মজার সম্বিত ফিরল। সে দ্রুত সিঁড়ি বেয়ে তৃতীয় তলায় চলে আসে। পূর্ণা দুই হাতে একটা বালিশ জড়িয়ে ধরে পরম আবেশে ঘুমাচ্ছে। জুলেখার কপাল ভ্রু দেখে জেগে ওঠা ব্যথা পূর্ণাকে দেখে আরও বেড়ে যায়। হেমলতার যৌবনকাল পূর্ণার বর্তমান রূপের প্রতিচ্ছবি। সেই মুখ, সেই ঠোঁট, সেই গাল, নাকের পাটা মসৃণ, এত মিল দুজনের। পদ্মজা পূর্ণার মাথায় হাত রেখে হেমলতার কথা ভাবে। পুরনো স্মৃতিগুলো চোখের পাতায় জ্বলজ্বল করছে। পদ্মজা পূর্ণার মুখের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে উচ্চারণ করল,
আম্মা।
তার দুই চোখ জলে ভরে ওঠে। পূর্ণা কি কখনো জানবে? পদ্মজা পূর্ণার ঘুমন্ত মুখ দেখে বহুবার আম্মা বলে কেঁদেছে। সে মনকে বুঝিয়েছে, এই তো আম্মা আছে, আমার সামনে আছে, আমি এতিম নই। পদ্মজা হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল। পূর্ণা এত আরাম করে ঘুমাচ্ছে যে পদ্মজার ঘুম ভাঙাতে মায়া হচ্ছে। কিন্তু বেলা করে খাওয়া তার একদম পছন্দ না। খেয়ে না হয় আরো ঘুমানো যাবে। পদ্মজা পূর্ণার চোখে মুখে স্নেহের পরশ বুলিয়ে ডাকল,
পূর্ণা, পূর্ণা, এই পূর্ণা।
পূর্ণা ধীরে ধীরে চোখ খুলল। পদ্মজা বলল,
সূর্য কখন উঠেছে খবর আছে? নামাজের তো নামগন্ধও নেই, যা দ্রুত হাত মুখ ধুয়ে আয়।
পূর্ণা অন্যদিকে ফিরে চোখ বুজল। সে ঘুমে বিভোর। পদ্মজা আবার ডাকল, জোর করে তুলে কলপারে পাঠালো। পূর্ণা ঘুমিয়ে ঘুমিয়ে কলপারে গেল। ফিরে এলো সতেজ হয়ে। ঘরে প্রবেশ করেই সোজা লেপের ভিতর ঢুকে পড়ল। পদ্মজাকে আহ্লাদি স্বরে বলল,
খাইয়ে দাও আপা।
পদ্মজা বিনা বাক্যে খাইয়ে দিল। পূর্ণা না বললেও খাইয়ে দিত। খাওয়ার মাঝে পূর্ণা কথা বলতে চেয়েছিল, পদ্মজা নিষেধ করে। খাওয়ার মাঝে কথা বলা ভালো না বলে চুপ করিয়ে দেয়। খাওয়ার শেষে পদ্মজা বলল,
শেষ রাতে কোথা থেকে ফিরছিলি?
পূর্ণা চোখ বড় বড় করে তাকায়, তার হেঁচকি উঠে যায়। পদ্মজা পানি এগিয়ে দিল, তাকিয়ে রইল সরু চোখে। পূর্ণা পানি পান করে মিনমিনিয়ে বলল,
আর যাব না।
পদ্মজা গুরুজনদের মতো বলল,
বাড়তি কথা না বলে প্রশ্নের উত্তর দেয়া বাধ্যতা।
পূর্ণা ভয়ে দিশেহারা হয়ে যাচ্ছে। সে ঢোক গিলে নতজানু হয়ে বলল,
মৃদুল যে ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম।
সে ডেকেছিল?
হুম।
আর তুইও চলে গেলি?
পূর্ণার মনে হচ্ছে সে ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে ঝুলে যাবে। পদ্মজা বিছানা ছেড়ে উঠে দাঁড়াল। ঘরের দুই দিকে জানালা আছে। পূর্ব দিকের জানালা খোলা, উত্তর দিকেরটা বন্ধ। সে উত্তর দিকের জানালা খুলতে খুলতে বলল,
বিয়ের আগে মাঝরাতে দেখা করা কি ঠিক হলো? মৃদুল এখনো পরপুরুষ, বিয়েও ঠিক হয়নি। যখন এসে শুয়েছিস তখন টের পেয়েছি, তার আগে টের পেলে কান ধরে ঘরে নিয়ে আসতাম।
পূর্ণা অপরাধী কণ্ঠে বলল,
আপা আর যাব না, ক্ষমা করে দাও।
পদ্মজা পূর্ণার পাশে এসে বসে। পূর্ণার হাতের উপর নিজের এক হাত রেখে বলল,
বিয়ের পর আমার বোনের জীবনে হাজার জ্যোৎস্না আসুক।
পূর্ণা তার অন্য হাত পদ্মজার হাতের উপর রাখল। তারপর পদ্মজার চোখের দিকে তাকিয়ে ডাকল,
আপা,
কি?
তোমাকে কে মেরেছে? কেন মেরেছে? তুমি রাতে কেন কেঁদেছ?
পদ্মজা তার হাত সরিয়ে নেয়। চোখে মুখে কাঠিন্য ভাব চলে আসে। কণ্ঠে গাম্ভীর্যতা রেখে পদ্মজা বলল,
প্রশ্ন করতে নিষেধ করেছিলাম।
পূর্ণা চোখ নামিয়ে বলল,
আপা, আমি জানতে চাই।
পদ্মজা দাঁড়িয়ে পড়ল, বলল,
বাড়ি ফিরে যা, মৃদুলের আম্মা আব্বা আসছে, যখন তোকে প্রয়োজন হবে ডেকে পাঠাবো। তার আগে যেন এই বাড়ির আশেপাশেও না দেখি।
পদ্মজা ঘর থেকে বেরিয়ে যেতে উদ্যত হয়। পূর্ণা তার পায়ের উপর থেকে দ্রুত লেপ সরালো। তারপর দৌড়ে পদ্মজার সামনে এসে দাঁড়ালো। অনুরোধ করে বলল,
আপা, আপা দোহাই লাগে বলো, আমি তোমার সব কথা শুনি, কিন্তু এটা শোনা সম্ভব হচ্ছে না।
পূর্ণা।
পূর্ণা আচমকা পদ্মজার দুই পা জড়িয়ে ধরল। কাঁদো কাঁদো স্বরে বলল,
আপা পায়ে পড়ছি, আমাকে সব বলো। তোমার গালের ক্ষত, গলার দাগ আমাকে কষ্ট দিচ্ছে, আমি শান্তি পাচ্ছি না। কে তোমাকে এত কষ্ট দিয়েছে? কে এত বড় দুঃসাহস দেখিয়েছে? আমি তার কলিজা ছিঁড়ব।
পূর্ণার চোখের জল পদ্মজার পায়ে পড়ে। পদ্মজা পূর্ণাকে টেনে তুলল। পূর্ণার কাজল নয়ন দুটি জলে টইটুম্বর, যেন স্বচ্ছ কালো জলের পুকুর। পদ্মজা পূর্ণার চোখের জল মুছে দিয়ে বলল,
কাঁদে না।
পূর্ণা পদ্মজাকে জড়িয়ে ধরে। পদ্মজার শরীরে সে মা মা গন্ধ খুঁজে পায়। সে ছোটবেলা থেকেই পদ্মজা তার জীবন, তার আনন্দ। পদ্মজার গলার কালশিটে দাগটা যেন তারই বুকের আঘাত।